সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ আমরা চলে এসেছি পাখি প্রেমিকদের জন্য পাখির জগতে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং হাজার হাজার পাখি এখানে এসেছে। বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের পাখি এবং বিভিন্ন জাতের পাখি এখানে এসেছে। দেখতে পাচ্ছেন, দেখলে মন ভরে যা। অ্যামাজন প্যারট থেকে শুরু করে লাভবার্ড, বাজিগর, রিংনেক এবং ম্যাকাও, বিভিন্ন প্রকারের পাখি যেগুলোর নাম এখন আমার অজানা। দেখতে পাচ্ছেন কত প্রকারের পাখি এখানে রয়েছে। ক্রেতা, বিক্রেতা এবং যারা দর্শনার্থীরা দেখতে আসে পাখিগুলো, তারা এখানে দেখে যায়। যার যা প্রয়োজন মতো বিভিন্ন প্রকারের বিভিন্ন দামের পাখি এখানে আপনারা নিয়ে যেতে পারবেন। ছয়শো টাকা থেকে শুরু করে এক লাখ টাকার উপরে পর্যন্ত পাখি এখানে পাওয়া যায়। শুধু পাখি না, এখানে কবুতর, তারপর হাঁস, মুরগি, বিড়াল, পার্সিয়ান বিড়াল, অনেক প্রকারের প্রাণী এখানে উঠে থাকে এই হাটটিতে। তাহলে অনেকে বলতে পারেন এই বাজারটি তাহলে কোথায়? এটা হলো মিরপুর এক নাম্বার ডি ব্লক। প্রতি শুক্রবারই এই হাটটি বসে থাকে এবং হাজার হাজার মানুষের সমাগম হয়ে থাকে এখানে। তাহলে চলুন পাখিগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
ও যাক,
আচ্ছা,
কামড় দেয় করে। হ্যাঁ, কামড় দিব কেন? হইলো ভদ্র পাখি।
এটা কি একটাই? এক পিসেই?
আরেকটু হ্যাঁ,
পেয়ার নাই? জোড়া নাই?
ধান কোন একদম নয় হাজার টাকা কোন দাঁড়ান আন্টি, আপনারে বললাম এহেন আপনি দাঁড়ান যাবেন, আপনি এখানেই দাঁড়ায় আছেন।
বয়স কেমন ভাইয়া ওর?
এই বাচ্চাগুলো কত করে? পাঁচ থেকে ছয় মাস।
বাবা, এই বাচ্চাগুলো কত করে ভাইয়া?
বাচ্চাগুলো দশ হাজার টাকা, ষোলো হাজার টাকা। হ্যাঁ, হ্যাঁ, এটার বয়স প্রায় দুই থেকে দেড় মাস।
কত বয়স এটা? তার মানে ও তো হ্যান্ড ফিট ছেড়ে দিছে।
না না, হ্যান্ডফিড দিচ্ছি, হ্যান্ডফিড দিচ্ছি, হ্যাঁ ফুল হ্যান্ডফিড দিচ্ছি।
আরো এক মাস চলবে না?
হ্যাঁ হ্যাঁ, আরো আরো বেশিও ধরতে পারবে অবশ্যই।
দেখা যাবে।
ও করলাম ফ্লাই করা শিখছে, তাও ফ্লাই এখনো করে না, হান্ড্রেড করাইছে।
আপনি একটু সাইড দেন। এগুলো সুন্দর না বেবিগুলো? এটা কি এদেরই বেবি? মানে বেবি সহ কত করে ভাই? দশ হাজার টাকা বেবি সহ। একটা বেবি আছে। হুমা হুমা।
ভালো।
আরে বাবা রে, আর পাইনাপেল গুলো ভাই
এটা আমেরিকান ডাইলুট, এটা আট হাজার টাকা ডাইলুট।
আমেরিকান ডাইলুট, এটা আট হাজার টাকা পড়বে। আচ্ছা, এই এই যে এটা হচ্ছে পাইনাপেল।
আর পাইনাপেল হলো এই যে এগুলো পাইনাপেল,
আচ্ছা আচ্ছা, এই এই পাইনাপেলটা কত রাখবেন?
পাইনাপেলটা তিন হাজার টাকা ডাবল রেড।
তিন হাজার টাকা, ডাবল ফ্যাক্টর। আচ্ছা, আর এখানে এটা কিসের বেবি ভাই?
এটা লাভ বার্ডের বেবি, এটা এটা দুই হাজার টাকা।
লাভ বার্ডের বেবি, কত রাখবেন? দুই হাজার। আর এটা কিসের বেবি ভাই?
এটা সানকোনের বেবি আট হাজার টাকা।
সানের বেবি, কত রাখবেন এটা? আট হাজার টাকা। আর এটা ব্লু রিং নেক, মাশাআল্লাহ একটু সাইজে বড় আছে, হল্যান্ড ব্লাড লাইন, এটা বিগ সাইজের, এই যে হার্নেস পরানো আছে।
এটা ব্লু রিংনেকের বেবি, হল্যান্ড ব্লাড লাইন অনেক বড় সাইজ।
কত রাখবেন এটা ভাই?
এটা যদি নেয় কেউ তাহলে সাড়ে পনেরো হাজার টাকা ফিক্স।
সাড়ে পনেরো হাজার টাকা ফিক্স। আচ্ছা, আর এই সানজোটা জানজি কোনো পঁচিশ হাজার টাকা পেয়ার পড়বে।
এটা ঝান্ডি, এটা জোড়াটা এটা পঁচিশ হাজার টাকা,
আর এই সানজোটা তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর এই যে ইয়াটা
ব্লু রিংনেক অ্যাডাল্ট পেয়ার, এটা যদি নেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ফিক্স রাখা যাবে। আচ্ছা, আর এখানে আছে কি ভাই এটা?
অরেঞ্জ রিং অ্যামাজন প্যারট, সাড়ে পাঁচ বছর ডিএনএ পেপার সহ,
সাড়ে পাঁচ বছর ডিএনএ কাজ সহ, এটার আজকে প্রাইস কত টাকা?
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু না? জোড়া কত করে এগুলো? সাড়ে চারশো টাকা চায় না?
একদম সেকোয়ার, আপনি হাতে দিবেন আপনি হাতে যাবে।
আর ক্যাটল ফিশটা হচ্ছে মানে ডিমের সাইজ বড় করবে এবং খোসা শক্তিশালী।
এগুলা কি খায়?
হ্যাঁ, এটা খাঁচার মধ্যে এই হুক দিয়ে এভাবে ঝুলিয়ে দিতে হয়, পাখিরা এসে কামড় দিয়ে দিয়ে খায়।
এটা জিঙ্ক না ক্যালসিয়াম, সব তো দেখতে একই কালার।
এটা জিঙ্ক, হ্যাঁ, এগুলো উপাদান আলাদা, এই জন্য আলাদা আলাদা করে রাখা।
লিভার টনিক। হ্যাঁ, এটা কি ভাই?
এটা bird biscuit,
Bird biscuit, fine biscuit তো
এটা এগ ফুড, আর এটা হলো হ্যান্ড ফুড।
এক ফুট। সব পাখির খাবার আপনার কাছে না? আর এগুলো হ্যান্ড ফিড বেবি, মানে বেবি যে বার্ডগুলো আছে ছোট বার্ডগুলো, এগুলো হ্যান্ড ফিড।
এগুলো হ্যান্ড ফিডই কন্টেইনার। হ্যান্ড,
এটা তো ডিমের উৎপাদন বাড়ায় না?
এটা ডিমের উৎপাদন বাড়ায়, এটা ডিম জমতে সাহায্য করে। আর ক্যাটল ফিশটা হলো ডিম সাইজে বড় করে। আপনি এই তিনটা একসাথে দিয়ে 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 দিবেন খাঁচার মধ্যে, ডিমের সমস্যার সমাধান। এটার মধ্যে দেন ক্যালসিয়াম দেন একটা,
ওই যে দুইটা দেন।
ক্যালসিয়াম দুটো। খাঁচা কয়টা আপনার?
আমার কাছে তিনটা।
তাহলে তো তিন সেট দরকার হয়।
না না, দুইটা ভিতরে আছে, একটা ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা দেন।
তাহলে আপনি দেওয়ার সময়।